আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা বিহারে দারুণ ফেমাস, কোনো ননভেজ নয়, ভেজ ভার্সান তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে কাঁঠাল চম্পারণ। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট ছোট স্লাইস আকারে কেটেছি, তবে এটাকে হাত দিয়ে ভালো করে খুলে নেব। আজকের এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ অবশ্যই বেশি লাগবে। বিহারি স্টাইলে চম্পারণ কাঁঠাল রান্না করতে গেলে পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, তবে এর টেস্ট আসবে। কাঁঠাল কাটার সময় এর মাঝের অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি আর এই রকম সাইজ দিয়ে নিয়েছি। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, কাঁঠাল কাটার সময় মাঝের অংশটা অবশ্যই বাদ দিয়ে দেবে, এটা থাকলে কাঁঠাল বেশ শক্ত লাগে। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর পরিমাণ মতো লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা এখানে বেটে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর ধনে গুঁড়ো দিয়েছি এখানে আমি দুই চামচ মতো। তারপর যেটা সব থেকে দরকারি এটা হচ্ছে গোটা রসুন। তারপর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আর এই চম্পারণ রেসিপি কিন্তু ফেমাস এই গোটা রসুনের জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতো জিরে গুঁড়ো, দু টুকরো দারচিনি, এলাচ চারটে, আর দিয়ে দিয়েছি এখানে গোলমরিচ, বড় এলাচ একটা ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জয়িত্রী। এবার এই রকম হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এর মিশ্রণটাই কিন্তু আসল জাদুকাঠি। মশলা যেন সবার সঙ্গে খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। দেখো আমার মাখানো এবার হয়ে গেছে। প্রেসার কুকারে আজকের রান্নাটা আমি করব। সমস্ত কাঁঠাল মাখিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব। হঠাৎ বাড়িতে গেস্ট চলে এসেছে, অথচ তোমার ফ্রিজে ননভেজের কোনো আইটেম নেই, তাহলে কি করবে? খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নিয়ে গেস্টের সামনে তুলে ধরবে, দেখবে আঙুল চেটে পুটে খাবে। সবটাই আমার প্রেশারের মধ্যে দেয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে জল। খুব বেশি জল দিলে হবে না, তাহলে ঝোল ঝোল হয়ে যাবে। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আমি ভালো করে আঁটিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে। অল্প আঁচে ধীমে ধীমে রেডি হয়ে যাবে আমার বিহারি স্টাইলে কাঁঠাল চম্পারণ। আর সেদ্ধও হয়েছে কত সুন্দর দেখো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।